Hello guys, good morning, welcome back in Jolsanchi. বাইরে তো মারাত্মক ঠান্ডা পড়ে গেছে হুট করে, আর আমি না ঘুম থেকে উঠেই আমার মনে পড়েছে আজকে তো বন্ধুদের ছাদ ঢালাই আমি যাবো না। এখন সকাল সকাল যাচ্ছি বন্ধুদের বাড়ি। ওই মনে ঘুম থেকে ওঠেনি। বন্ধু ট্রিট কবে দিবি?
দেবো না।
কি সিস্টেম বল বন্ধু, সব পাইল হয়ে যাচ্ছে। বন্ধু ঘুগনির হেভি সেন্ট উঠেছে।
Good morning family, finally scarf. মানে এখন ঘড়িতে দশটা ওভার, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। টিউশন ডান। এই গাছটা না রুম্পা অনেকদিনটা আগে এনেছিল। এই গাছ আমাদের বাড়িতে একটা আছে, বাট তার নাম আমি দেখাচ্ছি, ডালটা কিরকম বেঁকে উঠেছে। সো ও একটা বড় এনেছে আর বলে দিয়েছে ওই টবেই বসাতে। তিন দিন যাবৎ এত ব্যস্ত ছিলাম হয়ে ওঠেনি, আজকে কাজটা সেরে নে। আমি সিরিয়াসলি জানি না ভাই তুই ভিডিও দেখছিস কিনা, বাট আমার অক্সিন আর একটু লাগবে। মারাত্মক জিনিস, যে কোনো গাছে লাগালেই গাছ হয়ে যাচ্ছে, মানে কাটা ডালে আর কি। কি একটা জিনিস
করছো? ও মা গো, তো উবুর চুবুর ঘুগনি, আর হেভি গন্ধ উঠেছে। সেন্টটা তুলতেই হয়। হুম, আমি তো উপরে উঠতে পারলাম না, জয়কে বললাম যে উপরে একটুখানি ক্লিপিংস দে, কারণ ওখানে উঠে গেলে আর নামা যাবে না, আর নেমে গেলে আর ওঠা যাবে না, এই রকম সিন। বন্ধু নিজেই ওঠেনি ওই কারণে। যাই হোক, ওদের ছাদ অনেক দূর, আমি ভিডিওতে দেখলাম অনেক দূর হয়ে গেছে। আর ঘুগনি কিন্তু দিলি না, ঘুগনির ঘুগনির সেন্টই শোকালো, সেন্ট শুক কি বাজে জানিস দিদি, সেন্ট শুককে নিয়ে চলে এলো ঘুগনির।
তুমি চলে এলে, তুমি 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 চলে এলে।
হ্যাঁ
দিল না তোকে একটু।
কি অবস্থা, কি কি বাজে মেয়ে দেখেছে ঘুগনির। ওর মা বলছে সেন্ট তো শোকাতেই হবে, তাহলে ভাব।
আর ওদের বাড়ি থেকেই না ঘুগনিতে কস্তুরি মেথির আইডিয়াটা আমরা পেয়েছিলাম বল, ওর জন্মদিনের ঘুগনি খেয়ে।
ঠিক আছে আমিও ঘুগনি দেবুনি, কিন্তু আমাদের বাড়ি চ বড়া খেয়ে আসবি।
না না না,
আমার মা এই যে বড়া নিয়ে চলে এসেছে। এই ঝিঙ্কু, এই তোকে টিফিন এই যাচ্ছি কাকার দোকানে পেয়ে যান এ ফোর সাইজ। বন্ধ করে দেননি তো? ও আজকে আবার কালার করবে?
হ্যাঁ,
এই তো তোমার ঠান্ডা লেগেছে।
ও একটুখানি অল্প করে দে না।
সকালে একটা রাতে একটা খাওয়ার কথা, কালকে রাতে খেতে ভুলে গেছি। বলছে তুই এই রকমই, সকালেরটা খেয়েছিস রাতেরটা আর খাসনি। বলছি মনে থাকে না আর কি, ওষুধ খেতে কার ভালো লাগে, সেই জন্য মনে না থাকাই ভালো। আচ্ছা এটা কি হচ্ছে আজকে?
দুশো কে we still waiting.
ও দুশো, আমি তাই ভাবছি ও আমার কাছ থেকে এই টেপটা মার্কারটা কি সব নিল, যে করবেটা কি?
তুই কি করবি একটু?
পাতা লাগানো, অনেক পাতা লাগাতে হবে তো।
হ্যাঁ, আর কিচ্ছু নয়, এইভাবে জাস্ট হ্যাঁ হয়ে যাবে। কাল ইতু পুজো, ডেকোরেশন ফুললি বাকি, তবে তার মধ্যেও আমি এইটা একবার দেখাবো। সিরিয়াসলি আমরা অধীর আগ্রহে ওয়েট করছি এই স্বপ্নের সংখ্যাটার জন্য। আমি জানি আমার কথা জড়াচ্ছে, অনেক Jolsanchiরাও ওয়েট করে আছো, বাট কবে আর কতদিন পরে কোথায় রাখে বলো তো এটাকে? বলি না যে ইতু পুজো সবসময়ই আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসে, বাট ওটারই জোগাড় বাকি। টাটা। এখন প্রতিবারই আমাদের ডেকোরেশনে দেখবে বাড়িতে যে ওই ফুলগুলো থাকে সেইগুলোকে লাগিয়ে দেওয়া হয়। এবছর না এই যে আমার কুরানি বোন কোথা থেকে না গঙ্গার ধার থেকে, নদীর ধার থেকে এইগুলো এনেছে।
দূর নদীর।
আমরা এইগুলো দিয়ে ডেকোরেশন করবো ভাবছি, বাট কথাটা হচ্ছে এইগুলো এখানে লাগানো হবে কিভাবে, সেই জন্য আমরা ছুঁচ সুতোর ইউজ করছি। মানে কাঁচা হাতের গয়না ছাড়ো, ডেকোরেশনে ছুঁচ সুতো
আচ্ছা কি করতে হবে বল, তুই একা তো অত পারবি না।
করতে হবে বলতে সিরিয়াসলি আমি পারবো না। এগুলোতে আরো ছুঁচ সুতো আছে, সেলাই করতে শুরু কর, স্ট্যান্ডে বসিয়ে দে ফোনটাকে। আচ্ছা আমি আগে একবার লাগিয়ে দেখবো লাগেটা কেমন।
দেখি কেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কথা হচ্ছে দেখতে ভালো লাগবে তো। আর আমি না প্রচুর এনেছি, এই দেখো, বেরো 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 বেরো, এই যে এত। হ্যাঁ এইটাই পুটকি দিতে ভুলে গেছে।
ঠিক আছে, দেখ কেমন লাগছে।
হ্যাঁ
একটু ওপরে দেবো, হ্যাঁ ইঁদু ঠাকুরটা বসবে তো, দেখ কেমন লাগছে।
বিকে আছে। হ্যাঁ কটা, অনেক কটা দিবি তো
হুম, সে তুই সোজা করে দিবি। হ্যাঁ অনেক দেবো, বাট এটারই সুতোটা কম হয়ে গেছে, এটা দেখে গেল।
বাকিগুলো?
সেগুলোই চিন্তা, আগে সেলাইটা কর। এখানে এইরকম এরকম জায়গা দেখে দে, এই জয়েন্ট ফয়েন্ট আছে না, এরম জায়গা হলে থেকে যাবে।
আচ্ছা
এতে আবার হিসেব হয়েছে চোদ্দশো পঁচানব্বই এর সাথে সামথিং সাতশো সাতাত্তর I think যোগ হয়েছে, দু হাজার ছেষট্টি বেরিয়েছে। এটা কিসের দাম, ঠাকুরের নাই ডেকোরেশনে?
মনে হয় এই ডেকোরেশন গুলোর। ও বাবা তুই যা ছুঁচ নিয়েছিস।
কিছু করার নেই, এইটা হতে তবু ঝটপট ঢুকছে।
এগুলো কি দিয়ে তৈরি বলতো?
আমার কোনো রকম আইডিয়া নেই,
মনে হচ্ছে তাহলে ডিমের ট্রে দিয়ে হবে।
আমি তো জানি না। দেখ Jolsanchiরা কেউ যদি বলতে পারে। ভীষণ শক্ত, ভীষণ।
ছেড়ে দে, ছেড়ে দে, থাক
হ্যাঁ আমারও মনে হচ্ছে ঘিঞ্জি হয়ে যাচ্ছে জায়গাটা।
থাক। আসলে মনে হয় এটা সাইড হয়ে গেছে একটু,
এটাকে না দুদিন এখান থেকে নামিয়ে নি। আচ্ছা তোমরা অনেকেই না ঝুমারটা রং করার কথা বলেছো, হ্যাঁ আমরা করব, কদিন একটু ব্যস্ত আছি, ব্যস্ততাটা মিটে যাক,
বাট এত ভালো রং দিদি করা সম্ভব নয়।
খারাপ করব। এখানটা কি লাগাবি আর সেটা তো একটু ভাব।
সিরিয়াসলি কেমন ন্যাড়া ন্যাড়া দেখাচ্ছে।
ভীষণ।
কি করব?
ওই ঝুমারটাই লাগিয়ে দেবো না, ভালো লাগবে।
না পুজোর সাথে ওটা একদমই মানাবে না।
সেই যে লাল হলুদ ফুলগুলো আছে, এটাকে তো আমরা এইভাবে প্রতি বছরই দিই।
দেখছি দেখছি,
আমার মনে হয় যে কি জানিস, এই দুটোকে যদি আমরা এই দেওয়ালে ঝুলিয়ে দিই ভালো লাগবে না? তার মাঝে মাঝে না আমি একটা করে এরকম ফুল দিয়ে দেবো।
ভালো লাগবে। আমি বলছি ওই উপর দিকটা আর কিছুই হবে না তাহলে।
আমি বলছি তাহলে ওটাই লাগিয়ে দেওয়া হোক, এটা বেটার লাগবে।
হুম, একবার খোল,
এটা না আমার কোনো ভালো লাগছে না।
কেমন কেমন একটা কেমন কেমন দেখাচ্ছে। চক, তুই কি করবি বলছিস কর।
হ্যাঁ আমি টানানোর চেষ্টা করবো।
আর আজকে আমাদের আপলোডিং এ কি হবে কি জানি বাবা, টানতে পারছে না।
জানি না সকালের দিকে হলেই এটা হয়।
অসাধারণ হচ্ছে আজকে ডেকোরেশনটা, প্রো লেভেলের, শর্টকাট, দেখতে সুন্দর। হ্যাঁ
এমনি থাক, কিন্তু এটাকে এবার আমি খুলবো কি করে?
না না,
যা
আবার না আমাদের মত চেঞ্জ হয়েছে, উপরে এটা খোলা হবে, তবে ফাঁকা ফাঁকা লাগবে।
ভালো লাগছে।
এই হচ্ছে আজকে ডেকোরেশন, সোজা সাপটা, বাট দেখতে সুন্দর হয়েছে, কি বলিস?
আমারও মনে হয় অন্যদিনের তুলনায় না আজ আমরা একটু তাড়াতাড়ি আছি, কিছু না স্নানটা তাড়াতাড়ি করতে পারবো। কাল পুজো, সুস্থ তো থাকতেই হবে। এই এইগুলো ভালো করে রেখে দে। আমি ভাবছিলাম যে কেন নিয়ে এসেছিস, এখন দেখতে পাচ্ছি কাজেই লাগছে।
এটা পুজোতে কাজে লাগবে, যে কোনো পুজোতে।
সকালে কি করছিলিস তুই? কি করছিলিস সকালে? হ্যাঁ, কি করছিলে তুমি সকালবেলা? কার সাথে ঝগড়া করছিলিস? আজকে আমরা লেট হয়েছি বলে মাও লেট। যা বলতে চাইছি কেমন লাগবে এবার ওইটা বসালে। এই দিদি, ও তুই আনছিস, আমি সবে বলতে যাবো যে
একবার মনে হলো ওখানটা বসিয়ে দেখি কেমন লাগে।
কই একবার ঘোড়া।
এ মা দেখ কোথায় ঠুকে বসিয়েছিলাম, এইখানটা উঠে গেছে।
কিছু করার নেই, মন খারাপ করে লাভ নেই, এ তো দেখা যাবে না।
তো হবে, চল একবার বসিয়ে দেখি।
একবার ঘোড়া, এদিকে ঘোড়া। এরকম আমাকে একটা জামাই করে দিস, আমি কালো, শোন আমি একটা কালো কুর্তি কিনবো, তাতে করে this,
I think bag, I think ব্যাগে ভালো লাগবে না, আমরা যে ওই টোট ব্যাগগুলো ইউজ করি।
কিন্তু আমার জামাতেও করে দিস.
আচ্ছা চল দেখি দেখি কালো টোট ব্যাগে ভালো।
বসা এবার চলো। ওয়াও,
এখানটা না একদম রানি হয়ে থাকবে। মাটি টাটি দিয়ে দিলে ভালো লাগবে।
সিরিয়াস ভালো লাগবে কালকে খুব।
আমরা না আজকে মাটিটা তুলে রাখবো, কাল চাপের হয়ে যাবে না হলে। আজকে আবার কলা পাতায় পাতুরি হয়েছে, আমার তো মুখ ছাড়িয়ে দেবে একেবারে।
ও সেটাই মনে হচ্ছে। আর এখানে আছে আলু দিয়ে, পটল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ওই একটা তরকারি।
একটা তরকারি আর বেগুন ভাজা।
হুম, খেয়ে নি।
আজ ডাল করোনি মা?
না ঠিক আছে, ডালের দরকারও নেই, এই যা হয়েছে এ দিয়েই উঠে যাবে।
এটা দিয়েই হয়ে যাবে।
তেলটা দেখ একবার চুইয়ে যাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, আমি একটুখানি মেখে দেখাই, মেখে লঙ্কা
ওহো লঙ্কা,
একটুখানি, না না আরেকটু নিতে হবে।
ও না লোভ সামলাতে পারছে না।
আমার গলার আওয়াজেও বোঝা যাচ্ছে।
আহা হা, কেন
মাংস চাই না। এই হয় আমাদের, আমরা সব কড়াই ছড়িয়ে দিই আর এরা এসে খেয়ে নেয়। আমরা ভাবি আমাদের গাছ হয় না কেন। এদিকে পালং ধনিয়া দানা দেওয়ার কথা ভাবা হচ্ছে, এ রাখবে হয়তো আমি অন্য জায়গায় পাচ্ছি। কাল ইতু পুজো, ওখানের কড়াইগুলো সাপতে দেবে না তো?
ওরে বাবা, কত বড় কার্তিক! আজকে কি পূর্ণিমা বন্ধু?
মনে হয়
বন্ধু ছাদ কখন কমপ্লিট হলো?
সাড়ে এগারোটা।
কিন্তু তুই ঘুগনি দিলিনি আমায়।
তোমার লজ্জা করে না ঘুগনি ঘুগনি করে তুমি আমার মাথা খারাপ করে দিচ্ছ।
তো ডেকোরেশনটা গিয়ে দেখ একবার।
এটা তো পুরো ডিজিটাল হয়ে গেছে, ডিজিটাল ফুল। এখানটাই কেন?
হ্যাঁ, এখানটা আসলে দেখা যাবে বেশি, কারণ দেখ তুই ওখানটা দাঁড়া, দাঁড়িয়ে পুজো কর।
এখানটাই
এ পুজো করলে মানুষ এইখানটাতে দেখতে পাবে।
খুবই সুন্দর হয়েছে,
ডেকোরেশনটা কেমন হয়েছে, পুরো অন্যরকম,
মারাত্মক।
মারাত্মক সুন্দর।
হুম, খুব সুন্দর।
আমরা না আজকে সিঁড়ির ওই কাকা ওর দাদাকে আজ আবার ফোন করব। সিরিয়াসলি কি ভেবেছে আমি জানি না।
আবার গান বাজছে।
হ্যাঁ বলছি, আমি বিএসএড করার ওখান থেকে বলছি।
কথা তো বললাম, উনি আবার ঘোরাচ্ছেন, আজ নয় কাল, কাল নয় পরশু। মোটামুটি এখনো পর্যন্ত খবর নেই। খবর বলতে একটাই, কাল ইতু পুজো আছে, I think সব ঠিক হয়ে যাবে, ভালো খবরই পাওয়া যাবে। তরকা রুটির সাথে আজ জয়শ্রীদের ছাদ ঢালাইয়ের মিষ্টি, মিষ্টিটা একটু বেশিই মিষ্টি।
আজকের ভিডিও এখানেই শেষ করছি।
না, কড়াইগুলো ভেজাতে হবে, তুই থাম।
কেন?
এতদিন না অন্তত মুদিখানা দোকানে, I mean Jayashree বাবা তাপস কাকার দোকানে আমাদের ক্যাশ পেমেন্ট হতো, আজ থেকে ওটাতেও অনলাইন শুরু হয়ে গেল। যাচ্ছি আমি। কড়াইয়ের মধ্যে প্রথমটাই কি কড়াই আমি তো বুঝতেই পারছি না, এটা কি কড়াই?
অরড় কড়াই।
ও, এটা তো চিনি, ছোলা, মটর, মুগ। এবছরের ওই গামলা না মালসাটা বড় বলে না কড়াইও প্রচুর দেওয়া হচ্ছে।
তুই ব্যস্ত থাকবো, তার কারণে এডিটিংটা আমি এখনই করে নিয়েছি, মানে রাত্রিবেলা। যাই হোক, কালকে ফাইনালি ইতু পুজো, খুব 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 এক্সাইটেড যে কি হবে না হবে। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, good night.